সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায় কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের ঢাকা বোর্ড 2023-এর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। Welcome to our online education platform Udvaban. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভাবনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো দেরি না করে শুরু করা যাক। ঢাকা বোর্ড 2023-এ প্রশ্নটিতে বলা হয়েছে যে একটি পানিপূর্ণ কুয়ার গভীরতা হচ্ছে 15 মিটার এবং ব্যাসার্ধ হচ্ছে 1 মিটার। কুয়াটি পানি শূন্য করার জন্য 6 হর্স পাওয়ারের একটি পাম্প ব্যবহার করা হয়েছে। অর্ধেক পানি তোলার পর পাম্পটা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এবং বাকি পানি তোলার জন্য একই ক্ষমতা সম্পন্ন অর্থাৎ 6 হর্স পাওয়ারের আরেকটি পাম্প ব্যবহার করা হয়েছে। এখন গ নম্বরে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে প্রথম পাম্পের দ্বারা কৃত কাজ কত। তাহলে প্রথমে আমাদেরকে করতে হবে যে কোশ্চেনে বা উদ্দীপকে যেই ডিটেলসগুলো দেওয়া আছে সেগুলোকে একপাশে লিখে নেওয়া। এখানে কুয়ার গভীরতা h is equals to 15 meter, কুয়ার ব্যাসার্ধ r equal to 1 meter। এখন যেহেতু প্রথম পাম্পটি আমাদের কুয়ার অর্ধেক পানি খালি করছে, এজন্য আমাদেরকে অর্ধেক পানির ভরটি বের করতে হবে। তাহলে অর্ধেক পানির ভর m equal to rho into V by 2। V by 2 কেন? কারণ আমাদের পুরো আয়তনের অর্ধেক পানি সে কি করছে, উত্তোলন করছে। তাহলে রো ইন্টু আমাদের কুয়াটাকে যদি আমরা কি করি, সিলিন্ডার শেপ চিন্তা করি, তাহলে আয়তন হবে আমাদের পাই আর স্কোয়ার এল। এখানে এল হচ্ছে আমাদের কুয়ার গভীরতার সমান। তাহলে এখন যদি আমরা মানগুলো বসিয়ে দিই, রো এর মান 1000 ইন্টু পাই ইন্টু ব্যাসার্ধ হচ্ছে 1 whole square into L R H তো সমান, তাহলে 15 ডিভাইডেড বাই 2। এখান থেকে মানটা পাবো আমি 7500 পাই এত কেজি। এখানে আমাদের কুয়োর অঙ্কের যে টাইপটা পড়বে সেটি হলো সম্পূর্ণ কুয়োর পানি অর্ধেক খালি করতে কৃতকাজ। কুয়ার অর্ধেক পানি খালি করতে কৃত কাজ W is equals to mgh prime। এখন H প্রাইমের মানটি কত হবে এটি আমরা দেখি। যে যদি আমরা ধরি এটি একটি কুয়ো, ঠিক আছে, তাহলে আমাদের এটির মান হবে 0 এবং গভীরতা হচ্ছে আমাদের কত h। যেহেতু আমাদের অর্ধেক পানি কি করছে, খালি করছে, তাহলে এই পজিশনটা হবে হচ্ছে আমাদের h/2। তাহলে আমরা বলতে পারতেছি যে আমাদের পূর্বে পানি ছিল এখানে এবং পরবর্তীতে পানির অবস্থান হচ্ছে এখানে। তাহলে আমাদের আদি সরণ হচ্ছে কত, 0 এবং শেষ সরণ হচ্ছে আমাদের h/2। তাহলে আমরা যদি গড় সরণ বের করতে যাই অর্থাৎ h prime, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো কত, 0 plus h divided by 2 divided by 2। Calculation করলে আমরা পাচ্ছি h ভাগ 4। যারা এই জায়গাটা বুঝতে পারোনি তারা অবশ্যই আমার কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের লেকচার 8টি দেখবে, আশা করি তোমাদের কনসেপ্টটি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখান থেকে লিখতে পারবো আমরা mgh divided by 4। তাহলে m এর মান হচ্ছে আমাদের 7500 পাই ইন্টু 9.8 ইন্টু h এর মান হচ্ছে আমাদের 15 ডিভাইডেড বাই 4। এটা ক্যালকুলেশন করলে আমরা মানটা পাবো 865.90 ইন্টু 10 to the power 3 এত জুল। এবার আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাব। এবার আমাদেরকে ঘ নাম্বারে বলছে যে পাম্প দুটি দ্বারা পানি তুলতে একই সময় লাগবে কিনা, যেহেতু আমাদের দুটি পাম্পের ক্ষমতা হচ্ছে একই 6 হর্স Power. তো এটা আমাদেরকে গাণিতিকভাবে বের করে দেখাতে বলা হয়েছে। সমাধান: উভয় ক্ষেত্রে পানির ভর m equal to হবে আমাদের 7500 পাই এত কেজি। এখন হচ্ছে আমাদের পাম্প দুটার ক্ষমতা একই, তাহলে P1 equal to P2 equal to 6 horse power. এখানে আমাদের 6 হর্স Power কে আমাদেরকে ওয়াটে কনভার্ট করে নিতে হবে, এজন্য আমাদেরকে 6 ইন্টু 746 দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে আমরা মানটি পাবো 4476 এত ওয়াট। গ হতে প্রাপ্ত প্রথম পাম্পের দ্বারা কৃত কাজ।
দ্বারা কৃত কাজ আমাদের W1 equal to 865.90 into 10 to the power 3 joule. তাহলে প্রথম পাম্পের ক্ষেত্রে P1 equal to আমরা লিখতে পারবো W1 divided by T1। যেহেতু আমরা এখানে সময় বের করতেছি এই জন্য T1 equal to আমাদের W1 divided by P1। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে W1 এর মান হচ্ছে 865.90 into 10 to the power 3 এবং ক্ষমতা হচ্ছে আমাদের 4476। তাহলে এটাকে যদি আমরা কি করি, ভাগ করি, তাহলে আমরা মানটা পাবো 193.45 এত সেকেন্ড। তাহলে প্রথম পাম্পের কৃতকাজের ক্ষেত্রে আমাদের সময়টা লাগতেছে 193.45 এত সেকেন্ড। এবার হচ্ছে আমাদের দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে বের করতে হবে। দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে টাইপটা যেটা আসবে সেটা হচ্ছে আমাদের অর্ধপূর্ণ কুয়া আমাদের সম্পূর্ণ খালি করতে কৃতকাজ কত, অর্ধপূর্ণ কুয়া সম্পূর্ণ খালি করতে কৃতকাজ W2 equal to mgh prime। এখন এইচ প্রাইমের মানটি কত হবে সেটা দেখি। তাহলে এটা যদি আমরা বিবেচনা করি তাহলে আমাদের এই পজিশনে হচ্ছে আমাদের পানিটা ছিল, তাহলে h/2 এটা ছিল আমাদের আদি অবস্থান। তাহলে এই ক্ষেত্রে আমাদের এই দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে আমাদের আদি অবস্থা কোথায় ছিল, এই জায়গাটাতে h/2 এ, এবং শেষ হবে কোথায়, এইচ এ আসে। তাহলে এখান থেকে এইচ প্রাইম ইকুয়াল টু আমরা লিখতে পারবো h/2, এটা হচ্ছে আমাদের আদি সরণ, শেষ সরণ হচ্ছে h divided by 2। তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাবো 3h divided by 4। আবারও বলছি, যারা এই জায়গাটা বুঝতে পারোনি তারা অবশ্যই কাজ শক্তি ক্ষমতা অধ্যায় লেকচার 8টি দেখবে।
তাহলে এটাকে যদি একটু ভালো মতো লিখি তাহলে 3 mgh divided by 4। তাহলে এখন ক্যালকুলেশন করলে 3 ইন্টু এম এর মান হচ্ছে 7500 পাই ইন্টু জি এর মান 9.8 ইন্টু এইচ এর মান হচ্ছে আমাদের কত 15 ডিভাইডেড বাই 4। তাহলে এটা ক্যালকুলেশন করলে মানটা আসবে 2.6 into 10 to the power 6 joule. এবার হচ্ছে আমাদের টাইমটা বের করতে হবে। তাহলে P2 equal to আমরা লিখতে পারবো W2 divided by T2। তাহলে T2 equal to আমাদের W2 divided by P2। তাহলে W2 এর মান হচ্ছে 2.6 into 10 to the power 6 R P2 এর মান হচ্ছে 4476। ক্যালকুলেশন করলে মানটা আসতেছে 580.87 এত সেকেন্ড। তাহলে আমরা এখান থেকে লক্ষ্য করতেছি যে আমাদের T2 আমাদের কি হচ্ছে T1 এর থেকে বড় হচ্ছে। তাহলে আমরা বলতে পারি অতএব দ্বিতীয় পাম্পটি দ্বারা পানি তুলতে বেশি সময় লাগবে। এই হচ্ছে আমাদের ঘ নম্বরের উত্তর। আজকের ক্লাসটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো ও ভালো থাকো।